হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মিথুন রাশি, তাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণ, প্রিয়জনের জন্য খরচ বাড়বে, নতুন কোনো কাজের সূত্রপাত হতে পারে। দাম্পত্য জীবনে সুখের সময়, বাতজ ব্যথায় চলাফেরার অসুবিধা, চাকরির স্থানে সুনাম অর্জন, বাড়িতে কোনো জিনিসের ক্ষতি। সময়ের অপেক্ষা করুন, এ মাসেই শুভ ফল পাবেন। বাড়িতে লোকের উৎপাত বৃদ্ধি, সাবধানে চলাফেরা করুন। বুদ্ধির জোরে কার্য উদ্ধার। বাবা মায়ের সঙ্গে কোনো বিষয়ে আলোচনায় সুফল মিলতে পারে। এ সময় মনের ভুলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা। প্রেমের ক্ষেত্র শুভ। সময়ে নজর না দেওয়ার জন্য ভালো কাজ হাতছাড়া হতে পারে। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। বিবাহের জন্য চিন্তা। এ সময় আপনার কোনো কাজ অনুশোচনার কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনার শুভ সংখ্যা 64, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।